আগামী দিনে আরো বৃহত্তম মুক্তিযোদ্ধা কর্মসূচি থাকে, সেই কর্মসূচিতে ডাক দেওয়ার সাথে সাথে উপহার দেবেন, লিখে উপহার দেবেন, এই আশাবাদ ব্যক্ত করি। আজকের উপস্থিত এই মুক্তিযোদ্ধা সমাবেশে করছেন তিনি, তা আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আপনারা জানেন সেই 1971 সালে যারা সন্তানরা তাদের সেই ইয়ার কালো হাত লাগায়। তো যাই হোক, বলার কিছু নেই, শুধু এইটুকু বলবো, মুক্তিযোদ্ধা মরে যায়নি, মুক্তিযোদ্ধা এখন যারা এবং সামনে যে আমাদের ভবিষ্যৎ, যে আমাদের প্রধানমন্ত্রী
আছে, তার মুখ থেকে কিছু শুনবো। তার আগে আমি একটা কথা বলতে চাই।
আর দেশদ্রোহী ওই রাজাকাররা তারা ছাত্র প্রাঙ্গণে বলছে, তুমি কে আমি কে, মায়া ত্যাগ করে কোনো কিছু না পাওয়ার আশায় এরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র আজ পরিণত হয়েছে, কিন্তু ওই পাকিস্তানি রাষ্ট্রকে তারা মেধা দিয়ে এদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছিল। তো মুক্তিযোদ্ধার ছেলে সন্তানরা বা নাতিরা এরা কি মেধার অধিকারী হতে পারে না? মেধা ছিল বলে এরা উত্তরসূরি নাতিরাও মেধার অধিকারী হবে। আপনারা যে দেখেন যে কোটা বাতিল করার পরে আপনারা কতজন, আজ আপনারা মেধার কথা বলেন, আপনারা রাস্তায় বসে ছেলে মেয়েরা তাস খেলে কোটা আন্দোলন করতেছেন, এরা জীবনে কি
হলে আমাদের একত্রিত হতে হবে, যাতে কোন রকম আমরা যখন স্বাধীনতা যুদ্ধে গিয়েছিলাম বঙ্গবন্ধুর ডাকে।
যাই হোক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সারা জীবনের জীবন্ত ডায়েরি। আমি একই সাথে স্মরণ করছি বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার ভাষায়, এই দেশকে যিনি সন্তানের মতো ভালোবেসেছিলেন, এদেশের স্বায়ত্তশাসন ও স্বাধীনতা আন্দোলনে ছাত্র জনতার আপোষহীন দুর্গ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ ৭৫-এর ১৫ই আগস্ট ঘাতকের বুলেটে শাহাদাত বরণকারী সকল শহীদের প্রতি, একই সাথে মহান মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ শহীদ শহীদ হওয়া আমার পিতা এবং হাজারো ঘরের আজ যে কোটা নিয়ে এখানে আন্দোলন হয়েছে, আমি বলতে চাই এরা সবাই বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ১৯৭১ সালে যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছিল। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় পবিত্র প্রাঙ্গণে ছাত্র জনতা আন্দোলন করছে কোটা সংস্কার আন্দোলন। এই কোটা সংস্কার আন্দোলনে বিএনপি এসে যোগ দিয়ে বলছে মুক্তিযোদ্ধাদের কোটা বাতিল করতে হবে। আর তারপর কি হলো, মুক্তিযোদ্ধা কোটা বাতিল করতে যে তারা আরো বলছে যে জামাত শিবির ঢুকে এখন বলছে, জামাত শিবির ঢুকে বলছে যে এই কোটা বাতিল করে মুক্তিযোদ্ধাকে দেশ থেকে নস্যাৎ করতে হবে। মুক্তিযোদ্ধাদের নস্যাৎ করলে জামাত শিবির ঢুকে এমন তাবিজ দিয়েছে এই ছাত্রদের যে তারা এখন এই তাবিজের জোরে বলছে যে মেধাকে অগ্রাধিকার দিতে হবে এবং আমরা তুমি কে আমি কে বাঙালি না বলে স্বঘোষিত তারা বলছে আমরা রাজাকার রাজাকার। কিন্তু এই যদি হয় বা স্বাধীন দেশে বাঙালি ছাত্র জনতার স্লোগান, তাহলে এই মুক্তিযোদ্ধারা আর ঘরে বসে থাকবে না। মুক্তিযোদ্ধার পরিবারে কোটা নিয়ে যেহেতু কথা উঠেছে, তাই মুক্তিযোদ্ধার এই রাজাকাররা যারা আলবদর আর শাম, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিল যে এদেশে পাকিস্তানিরা কিছু রাজাকার পয়দা করে রেখে গেছে। এই রাজাকাররা যখন এই রাজাকারদের পয়দা করে রেখে গেছে, তাদের উত্তরসূরিরা আজকে নাতি নাতনিদের কোঠা নিয়ে তারা পথে নেমে গেছে।
আমি কে? তারা বলে রাজাকার, রাজাকার। এই বাংলায় রাজাকারদের স্থান হওয়া উচিত নয়। কারণ কি? রাজাকাররা অনেকদিন বিএনপি ওয়ালারা রাস্তায় নামতে পারে নাই, রাস্তায় আন্দোলন করে কোনো মজা পায় নাই। আজকে এই রাজাকাররা কি করেছে? ছাত্র শিবিরের সন্তানদের দিয়ে এই ঢাকা ভার্সিটিতে এই কোটার কথা বলে আজকে একটা আন্দোলনের ইস্যু পেয়েছে। এই আন্দোলন করে লাভ হবে না। আপনারা সঠিক এবং সুন্দরভাবে বলেন আমার নেত্রীর কাছে যে কোটা সংস্কার করতে হবে। আমার নেত্রী বিবেকবান, সে বলবে কোটা কিভাবে সংস্কার করা যায়, হয় সে নিজে করবে, না হয় কোর্টের মাধ্যমে করবে। কিন্তু আপনারা বেঁধে দিয়েছেন, কি বেঁধে দিয়েছেন? যে মুক্তিযোদ্ধাদের 5% কোটা। এত সহজ নাকি? আজকের যারা রক্তের বিনিময়ে অক্লান্ত পরিশ্রম করে এই দেশকে স্বাধীন করেছে, তাদের জন্য যে কোটা দেওয়া হয়েছে, সেই কোটা বাতিলের কথা বলে বাচ্চারা, তারা আল বদর আল শামস, বিএনপি ওয়ালারা এই কোটা বাতিলের উস্কানি দিয়ে আজকে বিভিন্ন হলে যে কথা হচ্ছে, যেভাবে আন্দোলন করছে, ওরা 53 বছর পরে কি করে সাহস পায় যে তুমি কে আমি কে, বাঙালি না বলে তারা বলেছে আমরা রাজাকার, রাজাকার। এই কথা বলার ঔদ্ধত্য আচরণ কোত্থেকে পায়? আমরা বলতে চাই যে রাজাকার আলবদর আলসাম, এদেশে তোমাদের স্থান হবে না। কারণ বাঙালি বাংলাদেশের মুক্তিযোদ্ধারা এখনো জীবিত আছে, তাদের পরিবার পরিজন সন্তানরা জীবিত আছে, তারাও ইয়ং। আমরা চাই না যে আর একবার তোমাদের সাথে আবার যুদ্ধ করি, কিন্তু তোমরা যদি বাধ্য করো, আমরা অস্ত্র জমা দিয়েছি, স্বাধীন আমাদের ট্রেনিং কিন্তু জমা দেয় নেই, আমাদের সন্তানদের নিয়ে ঝাঁপিয়ে পড়ে আমরা আবার রক্ষা করবো এই বাংলাদেশকে। আমি বলতে চাই।